বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আজকে এসে গিয়েছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে তোমাদের দেখাবো আমি জবা গাছের কী করে আমরা রিপোর্টিং করব না করব। তো একটা কলমে জবা গাছ রয়েছে যেটা আমরা নিজে তৈরি করেছিলাম, সেটাও তোমাদের দেখাবো এখন কেমন রয়েছে না রয়েছে, রিপোর্টিং কেন করা জরুরি হয়ে পড়েছে, সমস্তটাই দেখাবো। চলো আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, তোমরা এই যে দেখতে পাচ্ছ জবা গাছটা রয়েছে, কলমের জবা গাছ, যেটা তোমাদের আমি ভিডিও দিয়েছিলাম অনেকবারই। একটা এই গাছটার মধ্যে তিন রকম ফুল হয়। মেন যে গাছটা রয়েছে এই গাছটা, এই যে ডালটা রয়েছে দেখতে পাচ্ছ, এই ডাল, এই গাছটা হচ্ছে মেন গাছ। এই ডালটা আর এই ডালটা, দুটো ডাল কিন্তু জয়েন করেছি। তো জয়েন করার পর দেখতে পাচ্ছ যে এই গাছটা কিন্তু বেশি গ্রোথ নিয়ে নিয়েছে। এই ডালটা দেখবে সব এই মেন গাছটার থেকেও কিন্তু ভালো গ্রোথ রয়েছে এই গাছটাতে, মানে অর্থাৎ এই ডালটাতে। আর এই ডালটা মোটামুটি খুব বেশি একটা গ্রোথ নেই। আমি ডালটা যখন লাগিয়েছিলাম এতটা সাইজ ছিল, একটু মোটা হয়েছে, বেশি বেশি মোটা হয়েছে ঠিক আছে, কিন্তু ডালটা খুব বেশি একটা বাড়েনি। আর এই যে মেন গাছটা জয়েন করেছিলাম ঠিক এই জায়গা থেকে, একটু ভালো করে দেখলেও বোঝা যায়, এই যে এইখানটা দেখবে, এই যে এখানটা দেখলে বোঝা যাচ্ছে, এইটা হচ্ছে মেন ডালটা, মেন ডালটা এটা। আর এই যে এখানে এটা জয়েন করেছিলাম, এইটা ঠিক অতটা বোঝা যাচ্ছে না, এটা জয়েন করেছিলাম। তো মাটির রেশিও কিন্তু রেডি করে নিয়েছি। তার আগে কি করব, এই টবটার মধ্যে আমি কিন্তু পটিং করব। এই টবের মাটিটা আমি খালি করব। আর যে ছোট ছোট চারাগুলো রয়েছে, যেমন এখানে সবেদা গাছের চারা রয়েছে বেশ কয়েকটা, লঙ্কার চারা রয়েছে বেশ কয়েকটা রয়েছে, আর এই একটা ফুল গাছ রয়েছে। তো এইগুলোকে অন্য জায়গায় পটিং করব, মানে এখন তুলে রাখবো, তারপর এইটা এটাতেই কিছুটা পটিং করবো, বাদ বাকিগুলো অন্য জায়গায় লাগাবো। চলো এই টবটাকে খালি করি, তারপর আমি তোমাদের দেখাবো। তার আগে দেখিয়ে দেবো, দেখো তোমাদের দেখাচ্ছি মাটির রেশিও কিন্তু পুরোপুরি রেডি আছে, শুধু মিক্স করা বাকি রয়েছে। রেশিওটা পুরোপুরি কম্বিনেশানে রেডি করে দিয়েছি, কতটা কী পরিমাণে নিয়েছি সেটাও আমি তোমাদের একটু পরে বলে দিচ্ছি। বন্ধুরা দেখো যে এই যে টবটা ছিল, এই টবটা কিন্তু মাটিটা ছাড়িয়ে নিয়েছি, আর টবটা পুরোপুরি ফাঁকা রয়েছে। আর যে চারাগুলো ছিল সেই চারাগুলো দেখাচ্ছি। দেখো এই এইটা এখানটার মধ্যে মোটামুটি একটা জল জলে কাদা কাদাকে একটু বেশি ভিজিয়ে সেই তার মধ্যে একটু গাছগুলোকে লাগিয়ে রেখেছি এখন, ছোটো গাছগুলোকে। আর এই যে জবা গাছটা দেখতে পাচ্ছ, আমি তোমাদের দেখাচ্ছি, গাছে দেখো গোড়াতে মাটি আছে ঠিকই, তুলনামূলক কম অনেকটাই মাটি আছে ঠিক, কিন্তু গাছে যতটা দরকার ততটা কিন্তু নেই। আর গাছের যে গ্রোথের জন্য যে একটু শিকড় চড়ানো মানে ছাড়ানো দরকার, সেই ছাড়ার মতো পজিশানটাও কিন্তু নেই। গাছটা গোটা মাটিটাতে কিন্তু এখন শিকড়ে ভর্তি হয়ে রয়েছে। তাই জন্য কী করতে হবে, রিপোর্টিংটা করা খুব জরুরি। তো এবার দেখো এই যে গাছটা রয়েছে, এই গাছের কিন্তু মাটিটা ছাড়াতে হবে, আর টবটা পুরোপুরি চেঞ্জ করে দেবো। তোমাদের যেটা বলছিলাম যে শিকড়ে ভর্তি হয়ে রয়েছে, এই দেখো মাটি আমি তোমাদের তলাটা দেখাচ্ছি, গোটা মাটিটাতে শিকড়ে ভর্তি হয়ে রয়েছে, দেখে মনে হবে যেন মাটির তুলনায় শিকড় বেশি হয়ে রয়েছে বা মূল বেশি হয়ে রয়েছে। তো মাটিটাকে ছাড়িয়ে নিতে হবে। তোমরা যদি এই যে এগুলো রয়েছে শ্যাওলা টাইপের এগুলো, তোমরা যদি এগুলো সংগ্রহ করতে করতে পারো, যদি বনসাই তোমরা ইউজ করতে চাও এগুলোকে সংগ্রহ করতে পারো। তো আমি এগুলোকে সাইড করে রাখছি, এক সাইডে সাইড করে রাখি। এখন মোটামুটি যেগুলো রয়েছে যতগুলো পারা যায় করি, এখন সাইড করি, খুব বেশি করবো না, সাইড করবো মানে রাখার দরকার নেই। অনেক গাছ থেকে পেয়ে যাবে তোমরা, মানে বা পুরনো বাড়ি বা ইটের ইটের ইট রাখা থাকলে ইটের উপরেও হয়ে যায় কিন্তু অনেক দিন। এই যে মোটা শিকড় দেখো, শিকড় উপরের দিকে উঠে গেছে, এগুলোকে একটু সাইড করে নিই। মেন মেন যে বেশি বেশি যেগুলো লাগছে সেগুলোকে আমরা কী করছি, সাইড করে নিচ্ছি। মোটামুটি দরকার নেই আর বেশি। তো এবার কী করবো, এইগুলোকে ছাড়িয়ে নেব। তোমরা হাতে করে ছাড়াতে পারো বা যাতে খুশি, একটু মোটা শিকড়গুলো একটু কেটে দেওয়ার চেষ্টা করবে বা ছিঁড়ে দেবে। এই দেখো মাটির মধ্যেও কিন্তু পোকা হয়ে রয়েছে, এই জন্যই কিন্তু নিম খোলটা ইউজ করা কিন্তু অবশ্যই দরকার। এগুলো কিন্তু শিকড়ের ক্ষতি করে প্রচুর। এগুলো এগুলোর জন্য নিম খোলটা মাঝে মাঝে ইউজ করো করবে। আমি যেহেতু রিপোর্টিং করবো অনেক দিন ধরে ভাবছি, তেমনভাবে ইউজ করাও হচ্ছে না ঠিকঠাক করে, সেই জন্য সেই জন্যই কিন্তু ইউজ করছি না। তো রিপোর্টিং করে দিচ্ছি, ডাইরেক্ট নিম খোল অ্যাড করে দেবো এর সঙ্গে, প্রবলেম হবে না আশা করছি। বেশি মাটি ঝরাবো না, মোটামুটি শিকড়গুলো কিছুটা কেটে দেবো। আর কাটিংটা পরবর্তী অন্য একদিন করবো, তখন তোমাদের আমি দেখিয়ে দেবো আবার। মাটিটা ঝাড়াই, তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি আমি। এবার কী করবো, মাটিটা ভালো করে মিশিয়ে নিতে হবে। মাটিটা দেখো এখানে নিয়েছি সাধারণ মাটি, পুরো সাধারণ মাটি, তোমরা দেখলে বুঝতে পারবে সাধারণ মাটি যেমন হয় তেমনই গার্ডেন সয়েল। আর এখানে রয়েছে ভার্মি কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট ঠিক এতটা পরিমাণে ভার্মি কম্পোস্ট নিয়েছি। আর এক মুঠোর থেকে কিছুটা পরিমাণ বেশি রয়েছে বা এক মুঠো মতো নিতে পারো তোমরা নিমখোল। আর কিছু অ্যাড করার দরকার নেই, তোমরা হাড় গুঁড়ো বা এগুলো অ্যাড করলে করতে পারো, কোনো চাপ নেই। তো এগুলোকে ভালো করে মিশাচ্ছি। দেখো যদি ভার্মি কম্পোস্টটা কম বলে মনে হচ্ছে তাহলে তোমরা অ্যাড করতে পারো অবশ্যই, ফিফটি পার্সেন্ট ভার্মি কম্পোস্ট করতেই পারো। আমরা যদি এখানে মনে হয় মেশানোর পরে যে কম লাগছে পরিমাণটা, তাহলে কিন্তু আমিও অ্যাড করবো এর মধ্যে। ভালো করে মেশাতে হবে, কোনো দিকে কম মিশলো বা কোনো জায়গায় কম পড়লো এরকম করা যাবে না, ভালোভাবে মেশাতে হবে। ঠিক একটা পলিথিনের উপর করছি, কারণ ছাদের মধ্যে বেকার নোংরা করে লাভ নাই। তোমরা ডাইরেক্ট ছাদে যে কোনো জায়গায় করতে পারো, অসুবিধা নয়। তোমরা ডাইরেক্ট গাছের মাটিতে কিন্তু ভার্মি কম্পোস্ট ইউজ করতেই পারো। দেখো মাটির কালার কিন্তু পুরোপুরি চেঞ্জ। তোমরা চাইলে আরও ভার্মি কম্পোস্ট অ্যাড করতে পারো। দেখো আমি কিছুটা পরিমাণ এখন অ্যাড করে দিই, আবার কিছুটা পরিমাণ কম লাগছে আমার ভার্মি কম্পোস্ট, তো আমি মোটামুটি অ্যাড করে দিচ্ছি।
ব্যাস, আর অ্যাড করার দরকার নেই, মোটামুটি এটা দিলেই চলবে। প্রায় ফিফটি পার্সেন্ট ফর্টি পার্সেন্ট এরকম দিলেই ভার্মি কম্পোস্ট, আর দেওয়ার দরকার নেই, তাহলেই মাটি ঠিক থাকবে। মানে মাটি যেন ময়েশ্চার রাখতে রাখতে পারে, মাটির যদি জল ধারণ ক্ষমতা কম থাকে সেগুলো বাড়াতে পারে, বা মাটিকে হালকা রাখতে সাহায্য করে অনেকটা এই ভার্মি কম্পোস্ট। তো এই কারণগুলো মানে প্রচুর কাজ করে। গোবর সারও একই কাজ করে, তোমরা গোবর সারও ইউজ করতে পারো, ভালোভাবে মেশাবে। তো মাটি রেডি হয়ে গেছে, একদম ডাইরেক্ট মাটি রেডি। এবার কী করবো, গাছটা বসাবো। তো টবটা নিয়ে আসি আগে, কী করবো, টবটা তোমার সাইড করে দেখাচ্ছি একদম সামনে থেকে। এরকম মাটির টবটা নিয়ে এসেছি। তো টবের ওপরে কী করবো, এরকম যে কোনো একটা দিয়ে ছিদ্রর মধ্যে, যে ছিদ্র রয়েছে দেখাচ্ছে, দেখো ছিদ্রর মধ্যে দিয়ে দিলাম। অসমান টুকরো দিতে হবে, সমানভাবে পুরো এঁটে দিলে চলবে না। তো এরপর শুকনো পাতা দেবো, এই শুকনো পাতা ড্রেনেজ সিস্টেমে ভালো কাজ করবে। তো মোটামুটি একটা লেভেল করে দিয়ে দেবো যতটা দরকার। যেহেতু পাতাটা বসে যাবে, মানে হালকা, এই যে টিপলে বসে যাচ্ছে দেখলে বুঝতে পারবে, তো তাই জন্য একটু বেশি পরিমাণেই দেবো। তো দিলাম। এরপর কী করবো, মাটি রেডি করা মাটিটা, রেডি করা যে মাটি, মাটিটা যে রেডি করলাম সেই মাটিটা দেবো কিছুটা পরিমাণে, যতটা পরিমাণে দরকার মনে হচ্ছে দিলে ভালো হয় ততটা পরিমাণে দেবে। আর নিচের ডালটা আমি ভেঙে দেবো, যেহেতু আমি একটু নিচে পর্যন্ত বসাবো। মোটামুটি এটা বসবে মাটিটা, পাতাগুলোর জন্য একটু উঁচু হয়ে রয়েছে। তো আবারও মাটি দিয়ে দেবো, পুরো মাটি দিয়ে ভালো করে ভর্তি করতে হবে, তলার দিকে যেন ফাঁকা না থেকে যায়, সেইভাবে দেখে দেখে আঙুল দিয়ে বা যে কোনো জিনিসে দেখে দেখে তোমরা ভালো করে বসাবে। এইভাবে সেই শিকড়টা কাটা হয়নি তো সেই শিকড়টা উঠে গেছে, মোটামুটি একটু ভেতর দিকে ঢুকিয়ে দিলেই চলবে। তো মোটামুটি মাটি দিয়ে ভর্তি করে নিয়েছি উপর পর্যন্ত। তো এবার কী করতে হবে, জল দিয়ে মোটামুটি ভর্তি করে নিলেই গাছ বসানো কমপ্লিট। এটা একটু উঁচু নিচু হলে এবার কমা বাড়া করে দেবে, এদিকে মাটি খাবে মনে হচ্ছে দিয়ে দেবে। ব্যাস, এইভাবে তোমরা রিপোর্টিংটা খুব সহজে করে নিতে পারবে। এবার জলটা দিলেই রেডি। তোমাদের আমি জল দিয়েও দেখিয়ে দিচ্ছি। যে এক মগ জল নিয়ে নিয়েছি, দিয়ে পুরো জলটা আমি গাছের গোড়ায় গাছের গোড়ায় এখন মোটামুটি দিয়ে দেবো।
মাটি যদি বসে যায়, বসে গিয়ে খুব যদি বেশি বসে যায় তাহলে কিন্তু আবার তোমাদেরকে মাটি দিতে হবে পরিমাণ মতো। চলো আজকের ভিডিওটা বেশি বাড়াবো না, তো এখানেই ভিডিওটা শেষ করছি।